ভালো আছেন, আশা করি আমি ভালো আছি। আল্লাহর রহমতে আমি ভালো আছি। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান, সবাই আমার লাইভ, welcome to আমার লাইভ চ্যাট। সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। যুক্ত হয়ে যান, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান আমার লাইভে, সরাসরি যুক্ত হয়ে যান। শুভ দুপুর সবাইকে জানাই, শুভ দুপুর। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। সবাই লাইভে যুক্ত হয়ে আমার এই ছোট্ট পরিবারে সবাই যুক্ত হয়ে যান। বাবলা বিনোদন, সবাই এই বাবলা বিনোদন সবাইকে সাপোর্ট করেন, যুক্ত হয়ে যান। ভাই একজন আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভাই লাইভে যুক্ত হয়ে যান। ভাই একজন আছে, একজন একজন ভাই, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সবাই আমার লাইভে যুক্ত হয়ে যান। বাবলা বিনোদনে সবাই যুক্ত হয়ে যান। জীবনের প্রথমবার এই লাইভ করতেছি, সবাই যুক্ত হয়ে যান। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আমিও সাপোর্ট করব সবাইকে, আমাকে সবাই সাপোর্ট করবেন। এভাবেই একজন মানুষ এগিয়ে যায়। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান ভাই ও বোনেরা। আশা করি সবাই ভালো আছেন, আমিও আশা করি ভালো আছি। সবাই লাইভে যুক্ত হয়ে যান। মধুর মতো ভালো আছি, ভালো ভালো এগিয়ে যা, আলহামদুলিল্লাহ।
মধুর মুহূর্ত ভালো ভালো এগিয়ে যা। চাচা কি খবর, কই আছিস চাচা? ঘরের ভেতরে তো ক্যামেরা একটু ঘোলা দেখা যাচ্ছে। চাচা কই আছেন? সবাই মধুর মুহূর্ত সবাই সাপোর্ট করেন, সবাই মধুর মুহূর্ত আইডিটা একটু সাপোর্ট করেন, পিন করা আছে। সবাই মধুর মুহূর্ত আইডিটা একটু সাপোর্ট করেন, সাপোর্ট করলে তো সাপোর্ট পাবেন। চাচা আমার এদিকে আয়, পিন করা আইডিটা সবাই সাপোর্ট করেন ভাই, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। চাচা এখন কি ক্যামেরা ক্লিয়ার আছে? আচ্ছা আচ্ছা চাচা, আচ্ছা ইনশাল্লাহ দোয়া করি চাচা, আমি আপনার জন্য দোয়া করি, এভাবে এগিয়ে যান, ভবিষ্যতে কিছু করেন, আমি দোয়া করি। আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই বাবলা বিনোদন লাইভে যুক্ত হয়ে যান, সবাই বাবলা বিনোদন লাইভে যুক্ত হয়ে যান, সবার সাথে সবার পরিচয় হয়ে যাক, সবাই লাইভে যুক্ত হয়ে যান।
সবাই লাইভে যুক্ত হয়ে যান ভাই ও বোনেরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ঝটপট লাইভে যুক্ত হয়ে যান বাবলা বিনোদন, ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান ঝটপট। ঝটপট লাইভে যুক্ত হয়ে যান। বাবলা বিনোদন সবাইকে একটু সাপোর্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। ফার্স্ট টাইম জীবনে ফার্স্ট টাইম লাইভ করতেছি, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ঝটপট সবাই লাইভে যুক্ত হয়ে যান ভাই ও বোনেরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান ও ভাই বোনেরা, শুভ দুপুর, শুভ দুপুর ভাই ও বোনেরা, শুভ দুপুর। লাইভে যুক্ত হয়ে যান। ভাই ও বোনেরা সবাই লাইভে যুক্ত হয়ে যান। বাবলা বিনোদনকে সবাইকে সাপোর্ট করলে করেন ভাই, ছোট হৃদয় ভাই, সবাই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। একদিন ইনশাল্লাহ অনেক কিছু করার আশা আছে।
ভাই ও বোনেরা সবাই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, এটা আশা করি। যুক্ত হয়ে যান লাইভে, সবাই লাইভে যুক্ত হয়ে যান। ছবিতে সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার এই বাবলা বিনোদন। আহ হুম হুম কই
মাংসের
আচ্ছা কাটে এটা পরে দেখুন। আচ্ছা, 1 ঘন্টা লাইভ বানাইবো আর।